চারশো বছর পর মন্দিরে নারী দলিতরা। দশ বছর পঞ্চাশ বছর নয়, গোটা চারশো বছর ধরে পরশুরাম মন্দিরে প্রবেশ করতে পারতেন না নারী ও দলিতরা। এবার সেই পুরনো প্রথা ভাঙতে এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিল ভারতের উত্তরাখণ্ডের গরহওয়াল এলাকার মন্দিরটি। এখন থেকে মন্দিরের ভেতরে নারী ও দলিতদের প্রবেশের অনুমতি দিয়েছে মন্দির কর্তৃপক্ষ। মন্দির ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, এখন থেকে সবাই এই মন্দিরে প্রবেশ করতে পারবে। মন্দির ব্যবস্থাপনা কমিটির সভাপতি জাহার সিং চৌহানের বরাত দিয়ে টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক বছর ধরে প্রাচীন নিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছেন এই এলাকার দলিতরা। তাদের আন্দোলনের মুখে পড়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে পরশুরাম মন্দির কর্তৃপক্ষ পশু বলি বন্ধ করারও সিদ্ধান্ত দিয়েছে। তিনি বলেন, এই এলাকা উন্নয়নের দিকে ধাবিত হচ্ছে, আমাদের সাক্ষরতার হার বাড়ছে, এবার পরিবর্তনের সময় এসেছে। জনগণও সেই চিত্রের পরিবর্তন চায়। দলিতরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। প্রসঙ্গত, কেরালা রাজ্যের সাবারিমালা মন্দির নারীদের প্রবেশাধিকার নিয়েও আইনি লড়াই চলছে। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।